সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি তোমাদের রসায়নের গুরুত্বপূর্ণ একটি টপিকস অর্থাৎ যৌগমূলকের নাম, সংকেত, আধান এবং যোজনী মনে রাখার জন্য একটি কৌশল দিতে চাচ্ছি। কারণ তোমরা অনেকেই এই যৌগমূলকগুলোর যে জারণ সংখ্যা অর্থাৎ আধান এইটা মনে রাখতে পারো না। তো সেই চিন্তাধারা থেকেই আমি আসলে আজকের ভিডিওটি করতে চাচ্ছি, যাতে করে এসএসসি লেভেলে তোমরা যাতে এই যৌগমূলকের আধান বা চার্জ নিয়ে কোনো সমস্যায় না পড়ো, তাই আসলে আমার এই ভিডিওটা করা। আশা করছি তোমরা উপকৃত হবে। তো চলো দেখি আজকে আমাদের পাঠ্যসূচিতে কি রয়েছে, আর দেখি আসলে তোমরা বুঝতে পারো কিনা। দেখো, আমি মনে রাখার উপায় হিসাবে টেবিল আকারে কিছু তথ্য দিয়েছি। দেখো, মনে রাখার উপায় আমরা একটু ছন্দ আকারে এইটা একটু দেখে নেই। দেখো, ছন্দটা এরকম: অ্যামোনিয়াম ফসফোনিয়াম +1 এর গান, হাকাই হাসাই নাই নাই হাওয়াই একের জান, শালায় শালায় ফাইট করে ঝরে দুজনের প্রাণ, ফসফেট বড় ভাই রাখে তিনের মান। তো এটা সুন্দর ছন্দ আকারে আমি সাজিয়ে রেখেছি। তো এখন এইটা দেখে দেখে আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি যে কোনটা আসলে কি মিন করেছি আমি। তো দেখো, এখানে বলা হচ্ছে অ্যামোনিয়াম এবং ফসফোনিয়াম। এখানে আমাদের হচ্ছে দুইটা যৌগমূলক রয়েছে, একটা হচ্ছে অ্যামোনিয়াম আর একটা ফসফোনিয়াম। এবং এখানে আরেকটু তথ্য দেওয়া হয়েছে +1 এর গান, অর্থাৎ এই দুইজনের যে আধান সেটা হবে হচ্ছে +1, অর্থাৎ অ্যামোনিয়াম ফসফোনিয়াম এদের যে হচ্ছে আধান হবে সেটা হবে কি +1, এই দুজনের আধান হবে +1। এই যেখানে তুমি দেখতে পাচ্ছ +1, এই ঘরটাতে আমি দিয়ে রেখেছি। এরপরেরটা আসো হাকাই। তো এইটাতে বলতে আমি বোঝাতে চাইছি যে হাইড্রোজেন কার্বনেট, হাইড্রোজেন কার্বনেট। তারপরে আছে দেখো হাসাই, এটা হচ্ছে হাইড্রোজেন সালফেট। নাই নাই, তো নাই নাই বলতে একটা হচ্ছে নাইট্রেট, আর নাই নাই এইটা বলতে বোঝাইছে নাইট্রাইট। তারপরে তোমার আছে হাওয়াই, হাওয়াইতে বোঝানো হয়েছে হাইড্রোক্সাইড। এখানে আরেকটু তথ্য অ্যাড করেছি, সেটা হচ্ছে একের যান, অর্থাৎ এদের যে হচ্ছে তোমার আধান হবে সেটা হবে হচ্ছে -1।
ওকে, তারপরে দেখো আমি এইভাবে সাজিয়েছি, শালায় শালায় ফাইট করে, অর্থাৎ শালায়, এটাকে আবার তোমরা গালি হিসাবে নিও না। তো এটা আমি আসলে ছন্দ মিলানোর খাতিরে এটাকে এভাবে ব্যবহার করেছি। দেখো শালায়, এই শালাইতে বলতে সালফেট, আর এক শালাইতে বলতে সালফাইট, অর্থাৎ শালায় শালায় ফাইট বলতে একটা হচ্ছে সালফেট আর একটা সালফাইট। এই অংশটা দিয়ে আমি তাই বোঝাতে চেয়েছি, সালফেট সালফাইট। এবং করেতে, এই যে করে, এইটা মানে হচ্ছে কার্বনেট, এটাতে আমি কার্বনেটকে বোঝাতে চেয়েছি। এবং শেষের যে তথ্য, দুজনের প্রাণ, এই যে ঝড়ে দুজনের প্রাণ, এখানে যে দুজনের প্রাণ বলতে এখানে যে দুইটাকে বোঝানো হয়েছে, দেখো দুই। ওকে, আর লাস্টে আছে ফসফেট বড় ভাই, ফসফেট বড় ভাই রাখে তিনের মান। তো এই যে ফসফেট, এই ফসফেট দিয়ে আমি ফসফেটকে বুঝিয়েছি, আর রাখে তিনের মান, এই যে তিন দ্বারা আসলে আমি এই যে আধান বা জারণ সংখ্যাকে বুঝিয়েছি। তো আশা করি এই অংশটুকু তোমরা বুঝতে পেরেছো। এইবার দেখো আমি হচ্ছে তোমাদের এখন এই যে যৌগমূলক এইগুলোর এখন হচ্ছে আমি সংকেতগুলো লিখব। দেখো এটা তো তোমরা জানো যে অ্যামোনিয়াম, অ্যামোনিয়ামকে আমরা কিভাবে লিখবো? অ্যামোনিয়াম লিখে হচ্ছে NH4 ammonium, এবং এর আধান হচ্ছে +1, এটা হচ্ছে আমাদের অ্যামোনিয়াম। এরপরে আছে দেখো ফসফোনিয়াম, তো ফসফোনিয়াম কিভাবে লিখবো? PH4 phosphonium, এবং এরও আধান হচ্ছে +1, অ্যামোনিয়াম এবং ফসফোনিয়াম। এরপরে আছে দেখো হাইড্রোজেন কার্বনেট, তো এটা কিভাবে লিখতে হয়? দেখো এই যে হাইড্রোজেন কার্বনেট, হচ্ছে হাইড্রোজেন কার্বনেট। তারপরে তুমি লিখতে পারো হচ্ছে হাইড্রোজেন সালফেট, এই যে হাইড্রোজেন সালফেট, এই হচ্ছে আমার হাইড্রোজেন সালফেট। তারপরে তুমি লিখবে হচ্ছে নাইট্রেট, নাইট্রেট কিভাবে লেখে? NO3 nitrate. এরপরে তুমি লিখতে পারো নাইট্রাইট, তো নাইট্রাইট কিভাবে লেখে? NO2, এটা হচ্ছে নাইট্রাইট। এবং লাস্টে আর একটা আছে সেটা হচ্ছে হাইড্রোক্সাইড, OH হাইড্রোক্সাইড। এবং এদের প্রত্যেকেরই হচ্ছে আধান বা জারণ সংখ্যা হচ্ছে -1। তো আমি এইভাবে এখানে দিয়ে দিতে পারি -1, তারপরে এটারও হচ্ছে তোমার -1 -1 -1 -1। শুধু উপরে মাইনাস চিহ্ন দিলেও চলবে, তোমরা হচ্ছে -1 না দিয়ে শুধু মাইনাস চিহ্ন দিয়ে রাখলেও হবে। আবার এখানে যে শুধু +1 দিয়েছি, তো 1 না দিয়ে শুধু প্লাস চিহ্ন দিলেও চলবে। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো।
এরপরে আসো, দেখো এই ঘরটাতে আমি কি কি রেখেছি। সালফেট, তো সালফেট কিভাবে লেখে দেখো, SO4, এটা হচ্ছে সালফেট। তারপরে সালফাইড, সালফাইড লিখবো SO3, sulphide. তারপরে আছে হচ্ছে তোমার কার্বনেট, তো কার্বনেট কিভাবে লেখে CO3, এবং এদের প্রত্যেকেরই হচ্ছে আধান হচ্ছে -2, এই যে -2, দেখো এদের প্রত্যেকেরই আধান হচ্ছে -2। এবং লাস্টে আসে হচ্ছে ফসফেট, ফসফেট কিভাবে লেখে PO4, phosphate. এবং এই ফসফেটে এখানে আমাদের হচ্ছে আধান আসবে হচ্ছে -3। ওকে, এখন দেখো এই যে আধানগুলো আমাদের হচ্ছে ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনী সর্বদাই ধনাত্মক সংখ্যা, যার কারণে এখানে আমরা কিন্তু প্লাস মাইনাস না বলে শুধু এখানে 1, এটা দ্বারাও বুঝবো 1, এখানে -2 হবে না শুধু 2, -3 হবে না শুধু 3, অর্থাৎ যোজনী শুধুমাত্র ধনাত্মক হয়, এটা ঋণাত্মক হয় না, কিন্তু আধান ধনাত্মক বা ঋণাত্মক দুটোই হতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল মোটামুটি আমার আজকের ক্লাস। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং আরও মজার মজার ক্লাস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।